ঘরনার আলেমরা এক হয়ে যাবে আপনারা চান না এটা যদি বলুন চান না না আপনারা বিভক্তি চান না আপনারা বিভক্তি চাবেন না ঐক্যবদ্ধ হয়ে যাক এটাই চাবেন যদি আলেমদের মধ্যে দিনগত কোনো ব্যাপারে এখতলাফ দেখা দেয় সেখানে আপনি জাহেল আপনি মূর্খ সুরা ফাতে ঠিক নাই দূর শরীফ ঠিক নাই এখানে মন্তব্য করার অধিকার আপনার নাই আলেমদের মধ্যে বিভেদ তৈরি হয় আলেমদের মধ্যে দূরত্ব তৈরি হয় এমন কোন ভূমিকা যেন আপনি সাধারণ মানুষ হয়ে না রাখেন আলেমদের মধ্যকার যদি কোনো ব্যাপারে দিমত দেখা দেয় তার সংশোধন আলেমরা নিজদায় করে নেবে আজকে দেখবেন ফেসবুকে এক আলেমের পক্ষ হইয়া আরেক আলেমের জন্য গালি গালা বকা বাজি এমন ভাবে করে মনে হচ্ছে সব তাস্কিয়ার খেদমত চলতেছে মনে হয় পিসাবের পক্ষ থেকে উনি গালি দেওয়ার খেলাফত পাইছে আমাদের কথা লঙ্ঘন করে আমাদের পরামর্শ বাদ দিয়ে আলেমদেরকে বাইপাস করে ওদেরকে জঙ্গি তালেবান রাজাকার আল বদল বানিয়ে দিয়ে জেলখানায় বন্দি করে শত শত কুড়ি টাকা লুপাট করে দুর্নীতি করে সেই টাকা দিয়ে তারা মূর্তি বানিয়েছে বিনিময়ে প্রায়শ্চিত্ত এমনভাবে ভোগ করতে হয়েছে সন্তানের এই সহিরাচারী সন্তানের কুকর্মের কারণে তার বাবার মাথার উপর লোকেরা দাঁড়িয়ে বাচ্চারা পেশাব করে দিয়েছে কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা বলেন শুধু কি তাই সন্তানের কুকর্মের কারণে তার বাবার গলার মধ্যে গরুর রশি লাগিয়েছে ছেলেরা কথা বলেন ঠিক বলেন আর গলায় রশি দিয়ে যখন টানে এই দৃশ্য দেখার জন্য লক্ষ করেছে পরিষ্কার দৃষ্টান্ত সন্তানের সুকর্মে বাবা মার সুনাম হয় সন্তানের কুকর্মে বাবা মার দুর্নাম হয় মুড়িদের কুকর্মে পিস সাহেবের উপর প্রশ্ন তোলা যায় যে এত গালিগালাজে যে ডক্টরেট করা মুরিদ কোন দরবার থেকে শিক্ষা গ্রহণ করেছে তিনি দাওয়াতের মিশনে প্রতিনিয়ত বাধা প্রদান ওরা করেছে আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে দেয়নি জেল জরিমানা মামলা মোকদ্দমা হামলা হুমকি ধামকি দেশান্তর ইত্যাদি করে করে গোটা বাংলাদেশের মধ্যে এক নির্লজ্জ ইতিহাস তৈরি করেছে আল্লাহ পাকের গজবে তারা দূর হয়েছে গোটা মুসলিম জাতি আজ তাকিয়ে আছে গোটা আলেম দিকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো বিভেদ তৈরি হয় আলেমদের মধ্যে দূরত্ব তৈরি হয় এমন কোনো ভূমিকা আপনি সাধারণ মানুষ না রাখেন যেন হয়ে আলেমদের মধ্যকার যদি কোনো ব্যাপারে দ্বিমত দেখা দেয় তার সংশোধন আলেমরা নিজেদায় করে নেবে কথা বলতে হবে ঠিক না আলেমরা আলেমরা সংশোধন হয়ে গেল আর আপনি মাঝখান থেকে জাহেল আলেমদেরকে গালি করলেন আপনি বাজে কথা বললেন ফেসবুকে লিখলেন আপনি যে গিবত করলেন শিকায়ত করলেন নিজের অন্তর আত্মার যত নাপাকি সব ঢেলে দিলেন যার সাথে দ্বন্দ্ব হয়েছে আলেম ব্যক্তিগতভাবে তার সাথে মিটিয়ে ফেলেছে আপনি যখন গালি করে আপনার আমল পূর্ণ করলেন কার হাসনের মাঠে আপনি দাঁড়াবেন কি নিয়ে কথা বলতে হবে চিকিরা বলে যাকে গালমন্দ করেছেন তিনি যতক্ষণ আপনাকে ক্ষমা না করবেন আপনি যে যত বড় পীরের মুড়ি ধন না কেন আর কাবা শরীফ যদি কান দেন আল্লাহর কসম করে বলি আপনি যে আলেমকে গালি দিয়েছেন যে আলেমদেরকে আপনি অশ্রাব্য ভাষায় কথা বলেছেন ওই আলেম যদি অন্তরে অন্তঃস্থল থেকে আপনাকে ক্ষমা না করে আপনি চোদ্দ বার উমরা করেন শতবার আপনি হজ করেন কাবা ঘরের গিলাপ ধরে কান দেন কেয়ামতের ময়দানে আলেম ক্ষমা না করলে স্বয়ং আল্লাহ আপনারে ক্ষমা করবে না আজকে সমাজের মধ্যে মূর্খতা জেহ অন্ধ অন্ধত্ব এমন ভাবে সৈলাভ হয়ে গিয়েছে আজকে দেখবেন ফেসবুকে এক আলেমের পক্ষ হইয়া আর এক আলেমের জন্য গালিগালা বোকাবাজি এমন ভাবে করে মনে হচ্ছে সব তাস্কিয়ার খেদমত চলতেছে মনে হয় পিসাবের পক্ষ থেকে উনি গালি দেওয়ার খেলাফত পাইছে কত বলে না ঠিকই না বলে মানে পীরের পক্ষ থেকে গালি দেওয়ার খেলাফত তাকে দেওয়া হয়েছে পৃথিবীর কোনো পীর তার মূত্বে গালি শিখায় না কথা বলেন বলেন পৃথিবীর কোন না সুতরাং কতটুকু ভালো এটা আমি ছাত্র হিসেবে আমি যদি ছাত্র হই আমার আচরণ দেখে আমার উস্তাদের প্রশংসা হবে যে কার সান্নিধ্যে থেকে এত ভালো ছাত্র হয়েছে আর আমার আচরণ যদি খারাপ হয় লোকেরা আমাকে দেখবে না বলবে এর শিক্ষককে কথা বলেন ঠিক আপনাদেরকে বলি সন্তান যদি ভালো কিছু করে প্রশংসা বাবা মার হয় হয় না লোকেরা কি বলে জানেন ভালো ভালো কাজ কাজ করলে করলে লোকেরা বলে আরে এত সুন্দর ভালো ছেলে এত ভালো একটা ভদ্রলোক এ কোন মায়ের পেটে জন্ম হয়েছে ওর সবান বলবেন না বলে একেবারে বাবার শ্রেষ্ঠ একটা ওরজার সন্তান কি গৌরব কি অহংকার কত প্রশংসা তাকে নিয়ে মানুষ করতে থাকে আর ছেলে মেয়ে যদি খারাপ হয় লোকেরা কি বলে জানেন এ কার ছেলে মানুষ তুলে গালিগালা দেওয়া শুরু করেছে কথা বলতে হবে ঠিকই না সন্তানের জন্য বাবা মা প্রশংসিত হয় আবার সন্তানের কর্মেই বাবা মা নিন্দিত অপমানিত হয় তার বড় প্রমাণ সৈদাচারী হাসিনা যখন বাংলাদেশে মূর্তির নামে ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি চালু করেছিল এই দেশের হাজার হাজার আলেমরা তাদেরকে সতর্ক করেছে এগুলো বানাবেন না কথা বলে না তাদেরকে বারবার বলেছে ওয়াজে বলেছে নসিহত করে বলেছে জুমার খুদ্ বলেছে বড় সম্মেলন করে ঢাকার বুকে বলেছে এত কিছু যত বলেছে আলেমদেরকে তারা তত শত্রু মনে করেছে মনে করে সেই হুজুররা আমাদের বাবা দেখতে পারে না আমাদের দেখতে পারে না আমাদের কথা লঙ্ঘন করে আমাদের পরামর্শ বাদ দিয়ে আলেমদেরকে বাইপাস করে ওদেরকে জঙ্গি তালেবান রাজাকার আল বদল সাজ বানিয়ে দিয়ে জেলখানায় বন্দি করে শত শত কুড়ি টাকা লুপাত করে দুর্নীতি করে সেই টাকা দিয়ে তারা মূর্তি বানিয়েছে বিনিময়ে প্রায়শ্চিত্ত এমনভাবে ভোগ করতে হয়েছে সন্তানের এই সৈরাচারী সন্তানের কুকর্মের কারণে তার বাবার মাথার উপর লোকেরা দাঁড়িয়ে বাচ্চারা পেশাব করে দিয়েছে কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা বলেন শুধু কি তাই সন্তানের কুকর্মের কারণে তার বাবার গলার মধ্যে গরুর রশি লাগিয়েছে ছেলেরা কথা বলেন ঠিক বলেন আর গলায় রশি দিয়ে যখন টানে এই দৃশ্য দেখার জন্য লক্ষ জনতার সামনে দাঁড়িয়ে আনন্দ করেছে পরিষ্কার দৃষ্টান্ত সন্তানের সুকর্মে বাবা মার সুনাম হয় সন্তানের কুকর্মে বাবা মার দুর্নাম হয় মুড়িদের কুকর্মে পীর সাহেবের উপর প্রশ্ন তোলা যায় যে এত গালি ডক্টরেট করা মুরিদ কোন দরবার থেকে শিক্ষা গ্রহণ করেছে কথা বলেন ঠিক কিনা বলেন আর যাই হোক না কেন আর যাই হোক না কেন যদি দরবারের মুড়িদ হয় আল্লাহর কাসাম তার মুখ থেকে আলেমদের বিরুদ্ধে গালি গালাজ বের হবে না এটা যে সত্য আপনাদের সন্দেহ আছে নাকি সুতরাং নিজের আয়নায় চেহারা দেখুন নিজের আয়নায় চেহারা দেখুন সারা বছর ধরে শুধু মাইকিং এ হক আর হক বললে হবে না আমল দিয়ে প্রমাণ করতে হবে হক কথা বলুন ঠিক কিনা বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝা তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে হক এবং হক্কানিয়াতের পতাকা বহন করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ এবং সেটা আলেমদের নেতৃত্বেই হবে ইনশাল্লাহ বলে সব ঘরণারা আলেমরা এক হয়ে যাবে আপনারা চান না এটা যদি বলুন চান না আপনারা বিভক্তি চান না আপনারা বিভক্তি চাবেন না ঐক্যবদ্ধ হয়ে যাক আমরা এটাই চাবেন যদি আলেমদের মধ্যে মাস আলাগত দিনগত কোনো ব্যাপারে ইখতলাফ দেখা দেয় সেখানে আপনি জাহেল আপনি মূর্খ সুরা ফাতে ঠিক নাই দূর শরীফ ঠিক নাই এখানে মন্তব্য করার অধিকার আপনার নাই মন্তব্য যদি করতে মনে চায় তার থেকে বড় যিনি তিনি করবেন কথা বলেন ঠিকই না সংশোধন করার দরকার হয় তারা নিজেরা সংশোধন করে নেবে আমি এই গুণার মধ্যে পাপের আমি আর ভারী করব না আপনারা আল্লাহ আমিন গোটা মুসলিম উম্মাকে ইসলামের স্বার্থে এক হয়ে যাওয়ার তৌফিক দান করেন সকলে জোরখান হাট নামান এই বৃষ্টির মধ্যে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনেছেন আজকের এই বয়ান থেকে একটাই শিক্ষা ইন্নামাল ইখওয়া মুমিন মুসলমান একে অপরের ভাই তাদের মধ্যে দিমত দেখা দিলে বিচ্ছিন্ন যেন না হয় ঐক্যবদ্ধ করার জন্য সকলে আপ্রাণ চেষ্টা করতে হবে আল্লাহ রাব্বুল আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করেন জরে বলুন আমিন আমিন ওয়া আখিরু আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন